আসসালামু আলাইকুম, ইনোসেন্ট জনগণ থেকে সাবরিনা আছি আপনাদের সাথে। কি অবস্থা, সবাই কেমন আছেন? আহ, আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে কষ্ট করে জানিয়ে দিবেন আমাকে আহ, শোনা যাচ্ছে কিনা। আমি দেখতে পাচ্ছি অনেক ভাইয়া প্লাস আপুরা আমার সাথে অলরেডি আমার লাইভে জয়েন হয়ে গেছেন। একটু কষ্ট করে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা। উম, আহ, জীবন ভাইয়া, আলামিন হাসান জীবন ভাইয়া দিয়েছেন হাই। ওকে, আমাকে শুনতে পাচ্ছেন কিনা একটু কষ্ট করে যদি কমেন্ট করে জানিয়ে দেন যে আমাকে শুনতে পাচ্ছেন কিনা। উম, মোহাম্মদ হাসান, আলহামদুলিল্লাহ ভালো আছি, শুনতে পাচ্ছি ক্লিয়ার আপু, thank you ভাইয়া। জি আপু, সুন্দরভাবে শোনা যাচ্ছে আপনার কথা, অজানা গন্তব্য। ওকে, আপু শুনতে পাচ্ছি ইউসুফ রাজ। ওকে ভাইয়া, thank you. Munna Islam, clear শোনা যাচ্ছে। ওকে, thank you. আপনার কথা বুঝতে পারি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ওকে মিস মলি। ওকে, Shipul Molla, clear sound আছে আপু। ওকে ভাইয়া, আপনার কথাগুলো ভালোভাবে শোনা যাচ্ছে। ওকে ভাইয়া, thank you, thank you so much যে আমাকে শুনতে পাচ্ছেন, কমেন্ট করে জানিয়ে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। বলেন সবাই কেমন আছেন? আমার সাথে লাইভে যারা যুক্ত আছেন তারা সবাই কেমন আছেন? ক্লিয়ার শোনা যাচ্ছে। ওকে, জিয়াউদ্দিন বাবলু ভাইয়া, ওকে। হুম। আদাব আপু, রাতুল ভাইয়া, রাহুল দাস রাতুল ভাইয়া, আদাব। কেমন আছেন ভাইয়া? সবাই কেমন আছেন কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন সবাই কেমন আছেন। আহ, আমি ভালো আছি। আমি জানি আপনারা সবাই আমাকে প্রশ্ন করবেন আমি কেমন আছি। আমি ভালো আছি, মোটামুটি ভালো আছি, তবে ভালো থাকার চেষ্টা করি আপনাদের জন্য, অন্তত ভালো থাকার চেষ্টা করি, কারণ আমি জানি যে আমার আমার ভালো থাকা ভালো থাকাটা আপনারা অনেক অনেক বেশি আশা করেন। সো আমি ভালো থাকার চেষ্টা করি সব সময়। যতটা ভালো আল্লাহ রেখেছেন আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপু মালয়েশিয়া থেকে দেখছি, thank you ভাইয়া, রিফাত ভাইয়া। অনেক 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 ভাইয়া প্লাস আপুরা আছেন যারা আমাকে দেশের দেশে থেকে তো শুনছেনই, প্লাস দেশের বাহিরে থেকে অনেক সাপোর্ট দিচ্ছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ, অনেক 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 বেশি কৃতজ্ঞ। ওকে, হুম, গ্রামের রাজনীতি আমার কথা ছিল। ওকে ভাইয়া, ভাইয়া না আপু আমি জানি না আপনার কি কথা ছিল সেটা অবশ্যই কমেন্ট করে বলবেন। তবে আমি চেষ্টা করব আপনার কথাগুলো শোনার জন্য, মানে কথাগুলো দেখার জন্য, শুনতে তো পারবো না। হ্যাঁ, যাই হোক, আজকে হচ্ছে লাইভে যেটা নিয়ে কথা বলার জন্য এসেছি সেটা হচ্ছে আজকে দেখলাম যে একুশে আগস্টের গ্রেনেড হামলার রায় রায় হয়েছে, হামলার যে মামলা ছিল সেগুলোর রায় হয়েছে এবং সেই রায়ে আমাদের সুনামধন্য কুখ্যাত বিখ্যাত যাই বলি না কেন তিনি মুক্তি পেয়েছেন, তারা মুক্তি পেয়েছেন, আমাদের দেশের কুখ্যাত সন্তানরা মুক্তি পেয়েছেন, যাকে নিজের দলের লোকেরাই বলে বাবা তুমি লন্ডন থাকো, লন্ডনেই থাকো, লন্ডন গিয়েছো লন্ডনেই থাকো, তোমার মতো আহ কুলাঙ্গার আমাদের দেশে আসার দরকার নাই। এটা যার নিজের দলের লোকেরাই বলে। সো যাই হোক, এটা এটা নিয়ে আমি আমি কথা বলতে চাই না, কারণ তিনি কি কি ছিলেন দেশের জন্য, কি করেছেন দেশের মানুষের জন্য, অসহায় মানুষের টাকা মেরে নিয়ে লন্ডনে গিয়ে গার্মেন্টস এর মালিক হয়েছেন, এগুলো নিয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, বলবোও না, আমার রুচি নেই। আমি মনে করি আমি যথেষ্ট সাবলীল এবং যথেষ্ট ভদ্র একজন নাগরিক। সো আমি আমার থেকে ভদ্র, মানে আমাদের সবার থেকে ভদ্র কোনো মানুষ নিয়ে কথা বলার কুরুচি অ্যাটলিস্ট আমার নাই। আহ গ্রেনেড হামলা সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি, রাইট? আমরা একুশে একুশে আগস্টের গ্রেনেড হামলা সম্পর্কে জানি মোটামুটি, বাংলাদেশের যারা সুস্থ নাগরিক তারা মোটামুটি জানি। এখন রাজাকাররা হয়তো জানে কিনা আমি জানি না। একুশে আগস্টের গ্রেনেড হামলার যে বিভৎস চিত্র আমরা দেখেছি, এখনো দেখতে পাই, আপনারা ইউটিউব সার্চ করলে এখনো দেখতে পাবেন। সো সেগুলো মিথ্যা প্রমাণ করার তো কোনো কোনো লজিক নাই, কোনো লজিক নাই সেইটা মিথ্যা প্রমাণ করার যে একুশে আগস্ট বিকেল পাঁচটা বিশ মিনিটে বঙ্গবন্ধু এভিনিউ এর সামনে বিরোধী দলীয় নেত্রী ছিলেন তখন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার যে শান্তি সমাবেশে গ্রেনেড হামলা করেছে, মাত্র দেড় মিনিটে মাত্র দেড় মিনিটে এগারোটা গ্রেনেড ব্লাস্ট করা হয়েছে। সেই মুহূর্তের যে বীভৎস চিত্র আমরা এখন পর্যন্ত দেখি, সেই বীভৎস চিত্র অস্বীকার করার মতো কিছু নাই। এগুলো হচ্ছে বাংলার ইতিহাস। এগুলো যারা অস্বীকার করে ডেফিনেটলি তারা পাকিস্তানের বীজ, তাদের রক্তে মাংসে পাকিস্তান ছিল, আছে। কারণ গ্রেনেড হামলাটা শুধুমাত্র গ্রেনেড হামলা না, আহ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য উনিশ বার, একবার না, দুইবার না, তিনবার না, উনিশ বার তার উপরে হামলা করা হয়েছে এবং সেই হামলাগুলো করেছে জামাত এবং বিএনপি। সো তারা সেই উনিশ বার হামলা করেও যখন ব্যর্থ হয়েছে, তারা দুই হাজার চব্বিশ তৈরি করেছে। তারা আমাদের দেশের কিছু মেধাবীদেরকে টাকা খাইয়েছে, কারণ তারাও তো সেই রাজাকারের বীজ, রাজাকারের বংশধর। সো সেখান থেকে তারা সফল হয়েছে। সফল হয়ে যেটা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগ নিধন করছে। দেশ থেকে আওয়ামী লীগের ক্ষুদ্রতম নেতারা যারা আছেন তাদের থেকে শুরু করে বড় বড় নেতাকর্মী যারা আছেন সবাইকে অ্যারেস্ট করছেন, আটক করছেন। আমরা দেখলাম গত রাতে মুন্নি সাহা সাংবাদিক, তাকেও কি কি মামলায় ফাঁসানো হয়েছে এবং তাকেও একটা অ্যারেস্ট করার ফোন দিয়ে আটা হয়েছিল। যখন দেখলো যে না, এটা আসলে পারা সম্ভব না বা কোনো একটা কারণ তো ডেফিনেটলি আছে, এখন তারা যে কারণটা আমাদের সামনে নিয়ে এসেছে সেটা হচ্ছে মুন্নি সাহাকে তার অফিস থেকে বের হওয়ার পরে কারণ বাজার থেকে জনগণ তাকে হচ্ছে ঘেরাও করেছে। সেখান থেকে বাঁচানোর জন্যই ডিবি ডিবির কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছিল এবং সেখানে তাকে জিজ্ঞাসাবাদ করে তার তার সেফটির জন্য তাকে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয়েছে। মানে আমি যতটা শুনলাম নিউজে, তার সেফটির জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং রাতে দশটার দিকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে সসম্মানে বাসায় দিয়েও যাওয়া হয়েছে। ডিবির ডিবিরা নিজেরাই হচ্ছে তাকে সসম্মানে বাসায় দিয়েও গিয়েছেন। তো বিষয়টা হচ্ছে এখন আওয়ামী লীগের নেতাকর্মী নিধন ছাড়া এই দেশে কিছুই হচ্ছে না। কারণ যদি হতো, এই দেশে যদি আসলেই দেশটা যদি স্বাধীন হতো এবং আমাদের বাক স্বাধীনতা, আমাদের সকলের স্বাধীনতার জন্যই যদি এই দেশ সেকেন্ড বার, আমাদের মেধাবীদের মতে সেকেন্ড বার যদি স্বাধীন হতো, তাহলে অ্যাটলিস্ট গ্রেনেড হামলার মতো হামলার আসামিরা অ্যাটলিস্ট মুক্তি পেত না, ফাঁসির আসামি মুক্তি পেত না, ডেফিনেটলি মুক্তি পেত না। সো এখন দেশটা স্বাধীন হয়েছে শুধুমাত্র বিএনপি নেতাকর্মী, বিএনপির যারা কর্মচারীরা আছেন, যারা বিএনপি সমর্থক আছেন তাদের জন্য, এবং দেশ স্বাধীন হয়েছে আমাদের জামাতিদের জন্য, যারা হচ্ছেন জামাতি সম্পর্কে আমি কি বলবো, এদের সম্পর্কে বলার কি আছে? এদের এদেরকে নিয়ে বলা মানে হচ্ছে কি নিজের জীবনের রিস্ক বাড়ানো। আমি তো একটা মেয়ে মানুষ, আমার জীবনের রিস্ক বাড়ানো ছাড়া আমি আসলে কিছুই দেখছি না। কারণ এই দেশে আপাতত আপাতত যে স্বাধীনতা তারা অর্জন করেছে সেই স্বাধীনতা তো আমাদের জন্য না, কারণ আমরা হচ্ছি মুজিব সৈনিক, সো আমাদের জন্য তো সেই স্বাধীনতা না। বিজয় মাসে তারা আহ বিজয় মাসের প্রথম দিনে তারা হচ্ছে আহ জঙ্গি ছেড়ে দিয়েছে।
বাংলাদেশের কুখ্যাত সন্তানদেরকে ছেড়ে দিয়েছে, যাদের কারণে এই বাংলাদেশে হাজার হাজার নর নারী নির্যাতিত হয়েছে, হাজার হাজার নারীরা ধর্ষিত হয়েছে, হাজার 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 মা বোনদের ইজ্জত গেছে। এদেরকে হচ্ছে ছেড়ে দেওয়া হয়েছে। বিজয়ের মাসে তারা আরো একটা বিজয় অর্জন করেছে। অবশ্য এই বিজয়ের মাসটা তাদের জন্য না, কারণ এই বিজয়ের মাসটাতে তো তারা খুশি না। অনেকেই কমেন্ট করেন আমাকে যে এই বিজয়ের মাস নাকি তাদেরও, তারাও এই বিজয় বিজয়টাকে গ্রহণ করেছেন, তারা এই বিজয়কে বিশ্বাস করেন। তারা যদি এই বিজয়কে বিশ্বাসই করতেন তাহলে আমার কথা হচ্ছে, যখন রিসেট বাটন ক্লিক করে আমাদের মহাশয় আমাদের দেশের ইতিহাস মুছে ফেলার কথা বলেছে, তখন তো আমি দেখি নাই যে আওয়ামী লীগ কর্মীরা ছাড়া বাংলাদেশের অন্যান্য অন্যান্য রাজনৈতিক দলের কোনো একটা কর্মী, কোনো একটা কর্মীও কথা বলেছে। আমি তো দেখি নাই, শুনিও নাই। এখন আপনারা শুনেছেন কিনা আমি জানি না। তাহলে যদি আপনারা কথাই না বলতে পারেন, যদি আপনারা কথাই নাই বলেন, তাহলে আপনারা এই বিজয়টা বিশ্বাস করেন কিভাবে? এই বিজয়টা আপনাদের হয় কিভাবে? মানে আপনারা আমাকে কমেন্ট করেন যে এই বিজয় সমগ্র বাংলাদেশের, এই বিজয় আওয়ামী লীগের, সরি আওয়ামী লীগের না, বা হচ্ছে বঙ্গবন্ধু পরিবারের জন্য না। ভাই, এই বিজয়টা নিয়ে তো আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধু পরিবার ছাড়া আপনারা একটা কথা কখনোই বলেন নাই, ইভেন এখন পর্যন্ত বলছেন না। আপনারা পা চেটেই যাচ্ছেন, আমাদের মহাশয়ের পা চেটেই যাচ্ছেন। মানে নিজেদের নিজেরা ক্ষমতা পাওয়ার জন্য যে আপনারা ক্ষমতা পাবেন সেই জন্য আপনারা পা চেটেই যাচ্ছেন। আপনাদের যেভাবে চালাচ্ছে সেভাবেই চলতেছেন। আপনাদের আহ নেতা তারেক রহমান, ওনাকে মুক্তি করে দিলেন, জাস্ট আপনাদেরকে আহ আপনাদের পক্ষ নিয়ে রায় করে দিলেন স্বাধীন দেশে। আমি দেখলাম যে রিজভী, যিনি বিএনপির বড় ই, উনি হচ্ছে বললেন যে আহ স্বাধীন আদালত নাকি স্বাধীন তাদের পক্ষে রায় দিয়েছেন। আদালত যদি স্বাধীনই হইতো ভাই, আদালত যদি আসলেই এখন স্বাধীন হইতো, তাহলে তো এই যে দেশে যে ভয়াবহ চিত্র আমরা দেখলাম, আমরা একুশে আগস্টের কথা না হয় বাদই দিলাম, সেটা বিশ বছর আগে পাস্ট হয়ে গেছে, আমি বাদ দিলাম, আপাতত বাদ দিলাম। বাট রাইট now পাঁচ আগস্টের পরে যে আমরা দেখলাম যে বিভৎস চেহারা বাংলাদেশের হয়েছে, সেটার রায় কবে কবে দিবে? মানে সেগুলোর অপরাধ তো একদম ধরে ধরে, চেহারা ধরে ধরে আমাদের সমন্বয়করা স্বীকার করছেন যে পুলিশ হত্যা না করলে, মেট্রো রেলে আগুন না দিলে এই স্বাধীনতা তারা অর্জন করতে পারতেন না, এগুলো তো তারা নিজেরা স্বীকার করতেছে। তাহলে সেই রায় আপনারা কবে দিবেন? সেই বিচার কবে হবে? আপনারা তো গ্রেনেড হামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি যিনি আহ ছিলেন যে আব্দুল হান্নান, উনি নিজে উনি জানতেন যে ওনার মৃত্যুদণ্ড। আপনারা, আমি যদি এখন বলি যে তিনি নিজে নিজের মুখে স্বীকার করেছেন, নিজের মুখে তিনি সেই বিভৎস যে মানে ষড়যন্ত্র হয়েছে সেটার বীভৎস কাহিনী তিনি নিজে বলেছেন। এখন যদি আমি সেই কথা বলি, আপনারা আমাকে কমেন্ট করবেন কি যে তখন তো আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তাকে উম ভয় দেখিয়ে বা তাকে এটা করে সেটা করে তাকে হচ্ছে এটা বলানো হয়েছে, এরকম কিছু কমেন্টস আমার কাছে আসতে পারে। আমি মেনে নিচ্ছি আপনাদের কমেন্টস, বাট তিনি তো জানতেন তিনি ফাঁসির আসামি, তাহলে তো তার এই কথাগুলো বলার কোনো দরকার ছিল না। কারণ তিনি যদি এখন স্বীকারও করেন তাহলেও তো তাকে মুক্তি দেওয়া হবে না, এটা তো তিনি জানতেন। তার অলরেডি ফাঁসির মানে ফাঁসির রায় হয়ে গেছে, জাস্ট কার্য কার্যকারিতা হওয়ার জন্য জাস্ট কয়েকদিন হয়তো বাকি ছিল। এমন টাইমে তিনি বলেছেন, তিনি ভিডিও ক্লিপে বলে গেছেন যে সেই একুশে আগস্ট গ্রেনেড হামলার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল। বিএনপির স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি নিজে গ্রেনেড হামলার যে গ্রেনেড সেটা তার নিজের কাছে ছিলেন, তিনি নিজে সেটা প্রোভাইড করেছেন। এই কথাগুলো তো আব্দুল হান্নানের বলার কোনো দরকারই ছিল না। দরকার ছিল? তার তো ফাঁসির রায় হয়ে গেছে, ফাঁসি কার্যকর হয়ে যাবে। তো সেই মুহূর্তে তাকে কেন মিথ্যা বলতে হবে? কেন মিথ্যা বলতে হবে? এগুলো তো তিনি নিজে বলেছেন। আপনারা যদি বলেন যে এগুলো আওয়ামী লীগ সরকার তাকে দিয়ে বলাইছে, তাহলে আমি বলবো যে কেন বলবে? তার তো মৃত্যুদণ্ড অলরেডি হয়ে যাবে, এই মুহূর্তে কেন আমি মিথ্যা কথা বলবো? আমি তো এত বড় একটা পাপ করেছি, তারপরে আমি কেন মিথ্যা বলবো? আমাকে এটার কোনো লজিক আছে? কোনো লজিক আছে? আপনারা এখন বলছেন যে তারেক রহমানকে ফাঁসানো হয়েছিল, বাবরকে ফাঁসানো হয়েছিল, জামাতি নেতা কি নাম ওনার, আলী আহসান মুজাহেদ, ওনাকে ফাঁসানো হয়েছিল। ভাই ফাঁসানো কেন হবে? এগুলার কোনো প্রমাণ নাই। যাই হোক, রাজনৈতিক দলগুলো এমনই হয়। আহ এখন বিএনপি ক্ষমতায় আসছে, জামাত ক্ষমতায় অলরেডি এসে গেছে, আমাদের মহাশয় কোন পার্টির সেটাই তো এখনো আমি ক্লিয়ার না। সো যাই হোক, আওয়ামী লীগ আর বিএনপি আর জামাত তো একই দল। সো এরা আসছে, এখন আওয়ামী লীগের নামে মামলা হবে, আওয়ামী লীগ যাদের নামে মামলা করেছিল সেই মামলাগুলো উঠে যাবে। এবং আবার পরবর্তীতে যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসবে তখনও আবার আবারও আওয়ামী লীগ এদের বিরুদ্ধেই মামলা দিবেন। আহ বিষয়টা হচ্ছে যে দেখেন, রাজনৈতিক দলগুলো এভাবেই চলে, যে যখন ক্ষমতায় আসে তখন সেই তার বিপক্ষ দলের হয়ে মামলা দেয়। তবে আপনারা এবার যেটা করেছেন, সেই একুশে গ্রেনেড হামলা দুই হাজার চার, তখন থেকে আপনারা চেয়েছেন আওয়ামী লীগ সরকারের আহ শেখ হাসিনা সরকারকে ধ্বংস করে দেওয়ার জন্য। বিএনপি এবং জামাত মিলে এটা সবসময় চেয়েছেন, বরাবরই চেয়েছেন। উনিশ বার তার উপরে হামলা করেছেন তাকে ধ্বংস করে দেওয়ার জন্য, জানে মেরে ফেলার জন্য। কিন্তু এখন পর্যন্ত আপনাদের সেই ইচ্ছাটা পূরণ হয়নি। আপনারা দুই হাজার চব্বিশে এসেও সেই একই কাহিনী ঘটিয়েছেন, এখনো আপনাদের ইচ্ছাটা পূরণ হয়নি। তবে দেখেন, আপনারা যেটা করেছেন, আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল না, বিরোধী দল ছিল, তখন বিএনপি ক্ষমতায় ছিল, তখন কিন্তু বারবার চেষ্টা করেছেন শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য। কিন্তু আপনাদের বিবেক যদি থেকে থাকে, আপনারা জাস্ট একটা কথা ভাবেন যে আওয়ামী লীগ সরকার কিন্তু এরপরে ক্ষমতায় এসেছে এবং দীর্ঘ ষোলো বছর যাবৎ এক টানা এক টানা ক্ষমতা দাপটের সাথে চালায় গেছে। বাট একবারও কিন্তু আওয়ামী লীগের তরফ থেকে শেখ হাসিনার উপরে, সরি খালেদা জিয়ার উপরে গ্রেনেড হামলা করা হয়নি বা খালেদা জিয়াকে জানে মেরে ফেলার জন্য কোনো হামলা তার উপরে করা হয়নি। তো আপনারা জাস্ট এতটুকু ভাবেন যে আওয়ামী লীগ আপনাদের মতো নির্বোধ না, বা আপনাদের মতো নৃশংস না, আপনাদের মতো ভয়াবহও না। সো আপনারা আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আপনারা পাঁচই আগস্টের পর থেকে যেটা করেছেন, জাস্ট পাঁচই আগস্টের কথা যদি ভাবেন, তখন যেটা করেছেন এটা বাংলাদেশের ইতিহাসে বিরল এবং ষোলো বছর দাপটের সাথে ক্ষমতা চালিয়ে গিয়েও এরকম একুশে আগস্ট আওয়ামী লীগ কখনোই আনে নাই। আওয়ামী লীগের দ্বারা এরকম কোনো আহ কোনো ডেট আসে নাই যে ডেটটা আপনারা স্মরণে রাখবেন যে খালেদা জিয়া সরকারকে বা তত্ত্বাবধায়ক সরকারকে হামলা করেছিল, মেরে ফেলার একটা পরিকল্পনা ছিল, এরকম কোনো এভিডেন্স আপনাদের কাছে নাই। কিন্তু আওয়ামী লীগ সরকার চাইলেই পারতো, চাইলেই পারতো, সেটা তারা করে নাই। সো আপনাদের আর আমাদের মধ্যে পার্থক্য এটাই, আপনারা বিএনপি জামাত যারা আছেন আপনাদের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য এটাই যে আপনারা নৃশংসতা পছন্দ করেন আর আমরা এটা এড়িয়ে চলতে পছন্দ করি। আপনারা যেটা করেছেন পাঁচই আগস্টের পরে, আমি জানি না আওয়ামী লীগ সরকার কবে আবার ক্ষমতায় আসবেন, তবে ডেফিনেটলি আসবেন, এবং তারপরে কি হবেন সেটাও আমি জানি না। তবে হ্যাঁ, আপনারা আপনাদের এই নৃশংসতা আমরা পছন্দ করি না, আমরা সাপোর্ট করি না। সো কি বলবো আপনাদেরকে নিয়ে, আপনাদেরকে নিয়ে কি বলবো, কি বলার আছে বলেন? আহ আপনাদেরকে যতই বোঝানো হোক না কেন, আপনারা পারেন কি জানেন, আমাকে কমেন্ট বক্সে গালাগালি করতে পারেন, তবে সেটা আমার আমার ভালো লাগে, খারাপ লাগে না যে আমার হেটার্সরা আমাকে রেগুলার ফলো করে। হ্যাঁ, কিছু কমেন্টস পড়ি। হ্যাঁ, আপনি কিন্তু অনেক সুন্দর কথা বলেন রাশেদ শাহরিয়ার, thank you ভাইয়া। জানি না কতটা সুন্দর করে কথা বলাটা তো আসলে আমার আমার উদ্দেশ্য না, আমি কিভাবে কথা বলি সেটা আমার উদ্দেশ্য না। আপনারা আমাকে, আমি কিভাবে কথা বললে আপনারা আমাকে পছন্দ করেন, কোন ভাষায় কথা বললে পছন্দ করেন, সেটাই হচ্ছে আসল কথা। আমি আমি মুজিব আদর্শে বিশ্বাস করি, সো সেই দিক থেকেই আমি কথাগুলো বলি আপনাদের সাথে। এবার যারা আমার কথাগুলো নিতে পারছেন তাদের, তারা তো নিতেই পারছেন, তাদের জন্য তো আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক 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 ভালোবাসা। বাট যারা আমাকে সহ্য করতে পারেন না তাদেরকে আরো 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 বেশি ভালোবাসি আমি। আমাকে যারা ভালোবাসেন তাদেরকে তো আমি ভালোবাসি, যারা আমাকে ভালোবাসেন না তাদেরকে আমি আরো বেশি ভালোবাসি। ষোলোই ডিসেম্বরে কি কিছু হতে যাচ্ছে কিনা কাইন্ডলি যদি বলতেন। আলামিন হাসান জীবন ভাইয়া, ভাইয়া আমি এই বিষয়টাতে এখনো অবগত না। আমিও আপনাদের মতোই একজন সাধারণ কর্মী, সাধারণ মানুষ, আওয়ামী লীগকে ভালোবাসি তাই কথা বলি। এমন না যে আমি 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 কেন, আমার চোদ্দ গোষ্ঠীতেও আওয়ামী লীগের কোনো নেতাকর্মী নেই, নেতাকর্মী খুঁজে পাবেন না। তবে আমার বংশগতভাবে আমরা আওয়ামী লীগ সাপোর্ট করি, বা আমার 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 নিজের বংশ, আমার নানার বংশ, সবাই। হুম, আপনি সত্যিকার বঙ্গবন্ধু সৈনিক, thank you. আসো মা মঈনুদ্দিন ভাইয়া, ভাইয়া আমি বঙ্গবন্ধুর সৈনিক কিনা জানি না, তবে আমার বাবা বঙ্গবন্ধুর সৈনিক, এটা আমি জানি। আমার বাবা এতটা বেশি পছন্দ করে, এতটা বেশি জানে আওয়ামী লীগকে, এত বেশি পছন্দ করে, যেটা আমি বলে বুঝাতে পারবো না। আপনাদেরকে অনেকবার লাইভে আমি বলেছি আমার বাবা অসুস্থ, দোয়া করবেন সবাই আমার বাবার জন্য। আমার বাবা মূলত পাঁচই আগস্টের পরে থেকেই বেশি অসুস্থ, উনি এতটা অসুস্থ ছিলেন না, পাঁচই আগস্টের পরে থেকে উনি এতটা ভেঙে গেছেন যে ওনার মস্তিষ্কে আহ উনি দুইবার স্ট্রোক করেছেন, অলরেডি দুইবার স্ট্রোক করেছেন। ওনার মস্তিষ্ক হচ্ছে একটা সাইড থেকে কালো হয়ে গেছে। রিসেন্ট উনি ডক্টর ট্রিটমেন্টে আছেন, আজকে ওনার এমআরআই করানো হয়েছে। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, ওনার এমআরআই এর রেজাল্টটা যেন ভালো হয়। ওনার ডক্টর দেখানো হবে আবার দুই তিন দিন পরে, এমআই এমআরআই এর রিপোর্টটা দেখবেন। সো দোয়া করবেন ওনার জন্য। উনি আসলে শেখ হাসিনা সরকারকে এত বেশি ভালোবাসেন যে ওনার জীবনে, ওনার সত্তর বছর বয়সে উনি তিরিশ চল্লিশ বছরই রাজধানী ঢাকাতে কাটিয়েছেন এবং এখানকার কোনো একটা আওয়ামী লীগের কোনো একটা মিছিল মিটিং এই তিরিশ চল্লিশ বছরে কোনো একটা সিঙ্গেল মিছিল মিটিংও নেই যাতে তিনি অ্যাটেন্ড হননি বা তিনি যাননি। অনেক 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 স্টোরি আছে ওনার কাছে, অনেক স্টোরি আছে আওয়ামী লীগ নিয়ে, শেখ হাসিনা সরকারকে নিয়ে, অনেক অনেক স্টোরি। ওনার কাছে বসলে মনে হয় যে এটাই একটা রাজনৈতিক দল, যে দলটা মানুষকে ভালোবাসে, মানুষের বিপদকে নিজের বিপদ মনে করে, আহ মানুষের টাকা পয়সা অ্যাটলিস্ট গার্মেন্টস কর্মীদের টাকা পয়সা চুরি করে অ্যাটলিস্ট লন্ডনে গিয়ে গার্মেন্টস তৈরি করে না। এখন তো হয়তো আপনারা বলবেন যে এই হয়েছে সেই হয়েছে, সজীব ওয়াজেদ জয় এত কোটি টাকা চুরি করেছে, পুতুল এত কোটি টাকা চুরি করেছে, এগুলো আপনারা বলতেই পারেন। আপনাদের কাছে এখন নকল অনেক এভিডেন্স আছে, যেহেতু নকল পদত্যাগ পত্রই আছে, সো নকল অনেক এভিডেন্সই আছে। এগুলো নিয়ে আমরা মাথা ঘামাই না, সময় আমাদেরও আসবে, তখন আমরা খুঁজে দেখব কে কত টাকা চুরি করেছে, ত্রাণের টাকাগুলো কোথায় গিয়েছে, কে গাড়ি বাড়ি তৈরি করে ফেলছে, কে বিদেশ ভ্রমণ করতে যাচ্ছে, রাতারাতি বড়লোক হয়ে যাচ্ছে, হাতে ব্র্যান্ডের ঘড়ি পড়ছে, ব্রিফকেস সুটকেস নিয়ে কে কে ঘুরে বেড়াচ্ছে, এগুলো না হয় আমরাও হিসাব করব তখন। সো খারাপ সময় এখন আপনারা হাসতেই পারেন, আমাদের যেহেতু খারাপ সময়, তবে এই খারাপ সময়টা বেশি দিন থাকবে না, অ্যাটলিস্ট আপনাদের মতো ষোলো বছর থাকবে না। ষোলো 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 সপ্তাহ হওয়ার আগেই যে পরিমাণ ঘুম হারাম হয়েছে আপনাদের, আপনাদের আপনাদের বর্তমান বাংলাদেশের, বাংলাদেশ না বাংলাদেশের নেতা হাসনাত আব্দুল্লাহ যে পরিমাণ কান্নাকাটি শুরু করেছেন, সো ষোলো মাস যাক, তারপর না হয় দেখা যাবে যে কি হয়। আহ আমার দেখা দলের সুসময় আপনি এক অগ্নিকন্যা প্রিয় আপু। <laughs> সুলতান ভাইয়া, thank you ভাইয়া, thank you. আচ্ছা, আসলে আজকে লাইভে আসার তেমন কোনো ই ছিল না আমার, আমি প্রস্তুত ছিলাম না, অফিসের অনেক কাজে ব্যস্ত থাকি বা বাবা অসুস্থ, ফ্যামিলি একটা খুব ক্রাইসিসের মধ্য দিয়ে যাচ্ছে, সো এই মুহূর্তটায় লাইভে আসার কোনো একটা ইন্টারেস্ট আমার ছিল না। বাট ইনবক্সে আমাকে একটা ভাইয়া, উনি হচ্ছে আমাকে বললেন যে গ্রেনেড হামলা নিয়ে কিছু বলার জন্য। তো তারপরেই অ্যাকচুয়ালি আমি হচ্ছে ইউটিউব ঘাটাঘাটি একটু করলাম, দেখলাম গ্রেনেড হামলা সম্পর্কে। গ্রেনেড হামলা সম্পর্কে যেহেতু আমি অনার্স কমপ্লিট করে ফেলেছি, সো আমি তো জানি গ্রেনেড হামলাটা কি ছিল। তারপরে একটু দেখলাম যে আজকের রায়টা কি হলো, দেখলাম গ্রেনেড হামলার সকল আসামিকে মুক্তি করে দেওয়া হয়েছে এবং যারা ফাঁসির আসামি ছিল তাদেরকেও মুক্ত করে দেওয়া হয়েছে। এবার দেখা যাবে দেশে যেহেতু জঙ্গিরা এক এক করে মুক্তি পাচ্ছে, দেখা যাবে দেশ কত সুন্দর করে চলে। আহ দেখবো আমরা, অবশ্য আমরা দেখবো কিভাবে, কারণ এতদিন নাকি সকল টেলিভিশন চ্যানেলগুলো শুধু সবজির কথাই বলতো, মানে বিটিভি, বিটিভির কথাই বলতো সকল চ্যানেলগুলো, রাজনৈতিক যে দল ছিল শেখ হাসিনা সরকার তার সুনামি গাইতো। কিন্তু এখন দেখতেছি বৈষম্যহীন, বৈষম্যহীন দেশে এখন উপদেষ্টাদের সুনাম ছাড়া কিছুই হচ্ছে না। উপদেষ্টাদের সুনাম ছাড়া আমি টেলিভিশনে কিছুই দেখতে পাচ্ছি না, জানি না আপনারা দেখতে পান কিনা।
কাকলি আক্তার, আমার বাবার মতো বঙ্গবন্ধুর জন্য পাগল ছিল, আপনার বাবার জন্য অনেক অনেক দোয়া। Thank you আপু, thank you so much. আপনার বাবার জন্য অনেক অনেক দোয়া রইলো। শেখ পাকি রাকিবুল ইসলাম, সরি রাকিবুল ইসলাম ভাইয়া, ভাইয়া দোয়া করবেন, সবাই দোয়া করবেন আমার বাবার জন্য, উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। বাবা তো হয়তো কাছে থাকলে বুঝি না বাবাকে কতটা ভালোবাসি, কিন্তু দিন শেষে যখন আমার ফোনে কল আসে না যে আমি অফিস থেকে বাসায় এসে পৌঁছেছি কিনা, বাবা যেহেতু অসুস্থ কল করতে পারেন না, ওই মুহূর্তটাতে নিজেকে খুব অসহায় লাগে যে বাবা তো কল করলো না আমাকে। ওকে, আল্লাহ তাআলা আপনার বাবাকে অনেক অনেক ভালো রাখুক। সাইফুল সরকার লিটন ভাইয়া, thank you ভাইয়া। ওকে, রনিত, মৃত্যুর আগ পর্যন্ত বলবো জয় বাংলা। ওকে ভাইয়া। উম রনিত ভাইয়া বলেছেন আটই ডিসেম্বর জননেত্রী লন্ডনে নেতাকর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেবেন, এটা কি সত্যি কিনা? ভাইয়া আমি আমি অবগত না এই বিষয়টাতে, তবে আমি জানার চেষ্টা করব এবং আপনাদেরকেও জানানোর চেষ্টা করব। ওকে, যাই হোক, অনেকক্ষণ যাবৎ লাইভে এসেছি, অনেক লেন্দি হয়ে যাচ্ছে আমার লাইভটা, আমি অনেক বেশি লেন্দি করে ফেলছি, অনেক বেশি লেন্দি করে ফেলছি লাইভ। এই জন্য আপনারা বোধহয় আমাকে ভালোবাসা কমিয়ে দিয়েছেন। আমি দেখতে পাই যে আমার আমার যে কোনো পোস্টে হচ্ছে লাইক কমেন্টস কম আসে বা শেয়ার কম আসে। আপনারা একটা বিষয় দেখবেন যে আমাদের সমন্বয়কদের পেজগুলো ব্লু ভেরিফিকেশন হয়ে আছে, তাদের যে ইগুলো আছে, পেজগুলো বা আইডিগুলো আছে, সেই আইডিতে যখন একটা পোস্ট করা হয় অনেক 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 লাইক কমেন্ট পড়ে যায়, সেটা পজিটিভ নেগেটিভ যাই হোক পড়ে যায়। বাট আওয়ামী লীগের আমরা এমন কেন যে আওয়ামী লীগের কোনো ব্লু ভেরিফিকেশন বা যারা এই যে আমাদের মতো ক্ষুদ্র যারা আছেন, লড়ে যাচ্ছেন, কথা বলে যাচ্ছেন, তাদের পোস্টে কেন লাইক কমেন্ট শেয়ার হয় না, আমি এটা বুঝি না। মানে আমরা দেখছি বাট এড়িয়ে যাচ্ছি। তবে আমি চেষ্টা করি যতগুলো আওয়ামী লীগ সমর্থক যতগুলো পেজ আছে আমি কমেন্ট করার, আমার চোখের সামনে আসলে আমি কমেন্ট করার চেষ্টা করি বা লাইক কমেন্ট করা, লাইক দেওয়ার চেষ্টা করি। সো আপনারাও সেটা করবেন আমি আশা করছি। ওকে, যাই হোক, সবার সবাই সবাই সবার জায়গা থেকে সুস্থ থাকেন, ভালো থাকেন, একটু সাবধানে থাকবেন, সাবধানে থাকার বিকল্প কিছু নেই। আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
আর সবাই ভালো থাকবেন, সবাই সবার জায়গা থেকে ভালো থাকবেন, সেফ থাকবেন। তবে হ্যাঁ, গুজবে কান দিবেন না প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট, এমন কিছু গুজব নিয়ে ছোটাছুটি করবেন না যাতে মানুষ আমাদেরকে নিয়ে হাসে, প্লিজ প্লিজ প্লিজ। ওকে, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।